নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকে মাতৃ অনুধ্যান আলোচনায়। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করার আগে শান্তি মন্ত্র দিয়ে আজকের আলোচনা আমরা শুরু করব। শান্তি মন্ত্র শুরু করি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আলোচনায় যাওয়ার পূর্বে আমি আমার গুরু অর্থাৎ ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ ও উপাস্য শ্রী শ্রী ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। জয় মা। আজকে আলোচনা হবে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের থেকে শ্রীমা(আশুতোষ মিত্র) যেই প্রবন্ধটি আছে সেখান থেকে আজকে আমরা আলোচনা করব। সকলকে প্রণাম, সকলকে নমস্কার। আমি যেখানে আলোচনায় মাঝখান থেকেই পড়বো আজকে, এই আলোচনায় যে আজ মঠে, বেলুড় মঠে শ্রী শ্রী শ্যামা পুজো, মা সেখানে যাবেন, saradamaa, সেখান থেকে শুরু করি। আজ শ্রী শ্রী শ্যামা পূজা। ইতোপূর্বে নূতন মঠবাটি নির্মিত হইয়া গিয়াছে। নীলাম্বর মুখোপাধ্যায়ের বাটি ছাড়িয়া মঠবাসীরা নিজস্ব বাটিতে বর্তমান মঠে উঠিয়া আসিয়াছেন। ভগিনী নিবেদিতা ও মার্কিন মহিলাদ্বয় মঠবাটি নির্মাণ কার্য আরম্ভ হইবার পূর্ব হইতে বালিতে রিভার টমসন স্কুল বাড়ির নিকটে গঙ্গার ধারে একখানি সুন্দর ছোট একতলা বাটিতে উঠিয়া আসিয়াছিলেন। এক্ষণে মার্কিন মহিলাদ্বয়ের স্বদেশে প্রত্যাবর্তনে ভগিনী বসুপাড়া লেনের 16 নম্বর বাটি ভাড়া করিয়াছেন বালিকা বিদ্যালয়ের জন্য। শ্রী শ্রী শ্যামা পূজা বলিয়া মঠবাসীদের আজ আনন্দের দিন। সকলেই অতি প্রত্যুষে উঠিয়াছেন। সকলেরই মুখে আনন্দ ফুটে উঠেছে। রাখাল মহারাজের আদেশে মঠের ও ঠাকুরবাটির দ্বারদেশে মঙ্গলঘট ও কলাগাছ স্থাপিত হইয়াছে। নন্দলাল একাধারে ভান্ডার ও ঠাকুর পূজার আয়োজনে ব্যস্ত। বেলুড় মঠে শ্যামা পূজা হচ্ছে এবং সবাই সেই সমস্ত যত কাজকর্ম আছে সব নিজেরা নিজেরা ভাগ করে নিয়েছেন এবং সেগুলো নিয়েই বর্ণনা করছেন লেখক।
নিষ্ঠাবান ব্রাহ্মণ ক্ষীণ শরীরে কোমর বাঁধিয়া লাগিয়াছেন। শরৎ মহারাজ মঠের তত্ত্বাবধায়ক নিজে মঠবাটি, ঠাকুরবাটি, রান্নাবাড়ি, ভান্ডার ইত্যাদি পরিষ্কার করাইয়া বেড়াইতেছেন। স্বামীজি মঠেই আছেন। সকলেই নিজ নিজ কার্যে অতিশয় ব্যস্ত। আজ শ্যামা পূজায় মঠে স্বয়ং মহামায়া আসিতেছেন। তাই আজ মঠবাসীদের মনে আনন্দ আর ধরে না যে স্বয়ং মা আসবেন, যার জন্য তাদের আনন্দ আর ধরছে না, তারা ভীষণ খুশি, ভীষণ আনন্দে রয়েছে। দেখিতে দেখিতে শ্রীমায়ের নৌকা মঠের জমিতে আসিয়া লাগিল। তাহার সঙ্গে পূর্ববৎ সকলে আসিয়াছেন। অধিকন্তু সারদা মহারাজও আসিয়াছেন। ক্রমে মাস্টার মশাই, শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণেতা শ্রীম কিশোরী বাবু ওরফে আব্দুল ইত্যাদি আসিয়া উপস্থিত হইলেন। শ্রীমা নৌকা হইতে অবতরণ করিয়া সকলের প্রণাম গ্রহণ পূর্বক হস্তপদাতি ধৌত করিয়া সোজা ঠাকুর ঘরে প্রবেশ করিলেন এবং আত্মারামের পূজায় বসিলেন। দেখুন, মা ওখানে পৌঁছানোর সাথে সাথেই প্রথমে হাত পা ধুয়ে সে কি করলেন যে আত্মারামের পূজায় বসলেন। শ্রী ঠাকুরের শ্বেত প্রস্তর নির্মিত বেদী মধ্যস্থ ক্ষুদ্র প্রকোষ্ঠের কাষ্ঠদ্বার আজ উন্মুক্ত রাখা হইয়াছে। শ্রীমা সেই প্রকোষ্ঠ অভ্যন্তর হইতে আত্মারামকে খুব একটা গভীর জায়গা পড়া হচ্ছে। দেখুন মায়ের কি ভাব, সেই আত্মারামকে ধরে কি মায়ের যে কি ভাব হচ্ছে সেই জায়গাটা, মায়ের একটা খুব সুন্দর একটা ভাব আমরা এখন শুনবো। আত্মারামকে স্বহস্তে বাহির করিয়া প্রাণ ভরিয়া পূজা করিতে বসিয়া গেলেন। তাহার দুইটি চক্ষু হইতে দর বিগলিত ধারায় প্রেমাশ্রু নির্গত হইতে থাকিল। ভাবুন সেই ভাবটা, আত্মারামকে ছুটছেন। আত্মারাম আর ঠাকুরের তো কোনো মানে আলাদা না, সে ঠাকুরেরই তো সেই অস্থিটাকে সেখানে ওখানে রাখা হয়েছে, কিন্তু মায়ের ভাব, মায়ের যে ভাব, মায়ের ভাবটা অন্যরকম। মা কাঁদছেন, এটা এই কান্নাটাকে কি বলা হচ্ছে, এই অশ্রুটাকে প্রেমাশ্রু। নির্গত হইতে থাকিল, হস্তদ্বয় কম্পিত হইতে লাগিল। বহুক্ষণ আত্মারামকে হৃদয়ে ধারণ করিয়া রহিলেন।
তাহার এই আত্মস্থ হইবার সংবাদ ধারণ করিতে করিতে তিনি আত্মস্থ হয়ে গেছেন মা। তাহার এই আত্মস্থ হইবার সংবাদ বৈদ্যুতিক গতিতে মঠবাসীদের মধ্যে প্রচারিত হইয়া গেল। ফলে সকলে আনন্দে অধীর হইয়া নিম্নে বৃক্ষতলে সমবেত হইয়া খোল করতাল সহকারে গাহিতে ও নৃত্য করিতে থাকিলেন। কিরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে শুনে মোটামুটি আমরা মোটামুটি একটা কল্পনা করতে পারি যে পরিবেশটা কেমন, যে আমরা শুনছি তাতে এইরকম, আর যারা সেই সময় উপস্থিত যে মায়ের সেই ভাব হয়েছে এবং সেখানে তারা দেখছেন এবং সেখানে সাক্ষী থাকছেন, তাদের ভাবটা তো আরো অন্যরকম। খোল করতাল সহকারে গাহিতে ও নৃত্য করিতে থাকিলেন। সকলে বেরিয়া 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 গাহিতেছেন আর নৃত্য করিতেছেন, সঙ্গে খোল করতাল বাজিতেছে, কেহ বাদ পড়েন নাই, সকলে একত্রিত এক টানে প্রাণ মাতাইয়া এবং নিজেরাও মাতিয়া গাহিতেছেন। বাবা সঙ্গে খেলে, মা নেবে কোলে, আয় সবাই মিলে ডাকি জয় মা বলে। যে গানটা সবাই মিলে গাইছিলেন সেই গানটা এখানে তুলে ধরেছে। বাবা পাগল ভোলা, মা পাগলি মেয়ে, কত রাঙা মা ওরে দেখরেছে, ধেই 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 আয় ধে ধে, মা পেয়েছি রে আমরা মায়ের ছেলে। কি অপূর্ব। স্বামীজি এতক্ষণ উপরে নিজ কক্ষে ছিলেন। নৃত্যগীত শুনিয়া আর থাকিতে না পারিয়া নিচে আসিয়া দলে ভিড়িয়া গেলেন। তাহাকে পাইয়া সকলের ভিতর অমানসিক শক্তি জাগিয়া উঠিল। যে স্বামীজি যেহেতু নিচে এসেছেন, যে স্বামীজিকে দেখে প্রত্যেকের আরো বেশি একটা আনন্দ এবং প্রত্যেকে আর একটা আলাদা, প্রত্যেকে আরো শক্তি পেলেন। কারণ স্বামীজি একটা আলাদা, কি বলবো, স্বামীজির তো কোনো তুলনা হয় না, না আজকে তো স্বামীজির জন্যই সবকিছু। স্বামীজিকে কেন্দ্র করে আরো উৎসাহ বেড়ে উঠেছে, আরো শক্তি প্রত্যেকের মধ্যে জেগে উঠেছে। সকলে আত্মহারা হইয়া বাবা সঙ্গে খেলে, মা নেবে কোলে ইত্যাদি আখর দিয়া দিয়া গাহিতে লাগিলেন। স্বামীজি উৎসাহ দিয়া বলিলেন, গা গা। যাহারা নাচিতেছেন তাহাদের অঙ্গভঙ্গি প্রদর্শন করিয়া নাচিতে উৎসাহ জাগাইলেন। এইবার নিজেই খোল লইয়া বাজাইতেছেন আর গাহিতেছেন আর নাচিতেছেন। আর স্বামীজি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। এবার স্বামীজি নিজেই ভাবে পুরো অন্যরকম, সে নিজেই এবার খোল ধরলেন এবং নিজেই বাজাচ্ছেন, নিজেই গাইছেন, আবার নিজেই খোল নিয়ে নাচছেন। কি অপূর্ব, কি অপরূপ! ওখানে একটা স্বর্গ বলা যেতে পারে। স্বর্গ কোথায়, নরক কোথায়, বলছে এখানেই আছে।
তুমি যদি এইভাবে ঈশ্বরকে নিয়ে, ঈশ্বরের নাম গানে যদি ডুবে যেতে পারো, ঈশ্বরকে নিয়ে যদি মেতে উঠতে পারো, এই মুহূর্তে এইখানেই তোমার স্বর্গ হয়ে যাবে, আর নরক এইখানেই হবে। এখনই তুমি যদি সারাক্ষণ উল্টো পাল্টা চিন্তা করে নিজের মনকে পুরো বিষিয়ে রাখছো, তাহলে এই পরিবেশটাই তোমার জন্য নরক হয়ে যাবে। তাই স্বর্গ নরক বলে বাইরে কোথাও অন্য কোথাও নেই, এখানে তোমার চিন্তাটাই হচ্ছে আসল। তুমি চিন্তা কি করছো, সারাদিন তুমি মনের মধ্যে কি রাখছো? বলছে এই যে সবাই যে মেতে উঠেছে, মানে সবার ভেতরে এই আনন্দটা কিসের আনন্দ? ক্ষণিকের আনন্দ না, কিন্তু এই আনন্দ কিছুক্ষণ বাদেই চলে যাবে না। এ এক অন্যরকম আনন্দ, আধ্যাত্মিক আনন্দ, আধ্যাত্মিক আনন্দ। আজকাল আমরা বাইরে দেখি না কি না সব ওই যে পার্টি করে, এই মদ্যপান করছে, এই নানা রকম গান চালাচ্ছে, নাচছে, কিন্তু সেই আনন্দ কতক্ষণ থাকে? কিছুক্ষণ বাদেই পরের দিন সবাই ভুলে যায়। কিন্তু এই আনন্দ, এ এক এমন আনন্দ, যতদিন বেঁচে থাকবো, যতদিন এই দেহ থাকবে, ততদিন এই আনন্দের অনুভব চিরকালের জন্য থাকবে। এ এক অন্যরকম আনন্দ। এই আনন্দ ভোলা যায় না, এই আনন্দ সবসময় সঙ্গে থেকে যায় এবং এই আনন্দ আমার ভেতর পরিবর্তন করে দেয়। আমি অমানুষ থেকে মানুষে পরিণত হই এই আনন্দের দ্বারা। আর বাইরের যে আনন্দগুলো যেগুলো আছে, যেগুলো নাচ গান মদ্যপান করা, বলছে এই আনন্দ কি আমি যদি একটুও যদি মানুষ থাকি সেটা থেকে আমি অমানুষে পরিণত হচ্ছি। কিন্তু এই আধ্যাত্মিক আনন্দ অন্যরকম, এটা আমাকে ঠিক ঠিক মানুষ তৈরি করে। এইবার নিজেই খোল লইয়া বাজাইতেছেন আর গাহিতেছেন আর নাচিতেছেন। এ এক অপূর্ব দৃশ্য, ইহা যে দেখিয়াছে সেই ধন্য। অনেকক্ষণ এইভাবে চলিয়া শেষে খোলধ্বনি ঠায়ে হইল, গীতও সে অনুপাতে ঠায়ে হইয়া পড়িল। ধীরে ধীরে সমবেত কণ্ঠে গীত হইতে থাকিল, বাবা সঙ্গে খেলে মা খেলে মা নেবে কোলে। প্রায় 1.5 ঘণ্টা কাল পূজার পর শ্রীমা বস্ত্রাঞ্চল গলদেশে জড়াইয়া ভূমিতে মস্তক ঠেকাইয়া প্রণাম করিলেন, আর সেই কম্পিত হস্তে আত্মারামকে প্রকোষ্ঠে রাখিয়া দিলেন। দেখুন মায়ের মধ্যে কিরকম ভাব, মাকে সে আত্মারামকে তিনি ধরছেন এবং তার হাত কাঁপছে, ভাবটা কিরকম, সে ওখানে ঠাকুরকে অনুভব করছেন। প্রকোষ্ঠে চাবি পড়িয়া গেল। বৈকালে ভগিনী নিবেদিতা আসিলেন। শ্রীমা যখন বসুপাড়া লেনে প্রত্যাগমন করিলেন, তখন তাহার নৌকার সঙ্গে অপর একখানি নৌকায় স্বামীজি, রাখাল মহারাজ ও শরৎ মহারাজকে নিবেদিতা লইয়া গেলেন এবং উক্ত 16 নম্বর বসুপাড়া লেনের বাটিতে তাহাদের উপস্থিতিতে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করিলেন।
কিছুদিন পরে যোগিন মহারাজের অসুখ করিল। অসুখ ক্রমে বৃদ্ধির দিকে গেল। নিত্যের আহার ত্যাগ হইল। ডাক্তার দেখিতে থাকিল। সুপ্রসিদ্ধ ডাক্তার বিপিন বিহারী ঘোষ এবং শশীভূষণ ঘোষ রোগী দেখিয়া ব্যাধিকে গ্রহণী বলিয়া সাব্যস্ত করিলেন। বড় বড় কবিরাজ আসিলেন, কিছুতেই উপশম হইল না। কৃষ্ণলাল একাকী সেবা করিয়া উঠিতে পারিতেছেন না। মঠ হইতে লেখক আসিল তাহার সাহায্যে। দিবাভাগে কৃষ্ণলাল ও লেখক এবং রাত্রে সারদা মহারাজ সেবায় রত হইলেন। সারদা মহারাজ দিনে কম্বলিয়া তলায় উদ্বোধন প্রেসের পরিচালনা করেন আর রাত্রে আমাদিগকে আরাম দিবার উদ্দেশ্যে যোগিন মহারাজের সেবায় থাকেন। কৃষ্ণলাল শ্রী মায়ের দীক্ষিত সন্তান হইলেও যোগিন মহারাজের বিশেষ অনুরক্ত। মল মূত্র পরিষ্কারের কার্য অপর কাহাকেও না দিয়া নিজেই করেন। লেখক বেঞ্জর্স ফুড তৈয়ার রোগীকে যথাসময়ে ঔষধ ও পথ্য দেওয়া এবং অপর সাধারণ পরিচর্যার কার্যে লাগিল। কার্য হইতে অবসর পাইলেই উপরে শ্রীমার নিকটে যাই এবং রোগীর অবস্থা তাহাকে জানাই। তিনি আগ্রহ সহকারে শুনেন। তিনি নানা কথা কহিতে থাকেন। চলিয়া আসিবার সময় খাইতে দেন। তখন শ্রীমার নিকটে স্ত্রী বা পুরুষ ভক্ত খুব কমই আসিতেন। শ্রীমায়ের সংসারের আয়ও খুব কম ছিল, কোনরূপে ব্যয় নির্বাহ হইত। একদিন উপরে গিয়া দেখি একটি স্ত্রী ভক্ত বসিয়া আছেন। আমাকে দেখিবা মাত্র তিনি শ্রীমাকে জিজ্ঞাসা করিলেন, এটি কি আমাদের মহারাজের ভাই? শ্রীমা তাহাকে হ্যাঁ বলিয়া লেখকের সহিত তাহার পরিচয় করাইয়া দিলেন। বলিলেন, এটি মেনির মা, বড় ভক্তিমতী। উত্তরকালে আমাদের দিন কয়েক মেনির মার নিকট খাইতে হইয়াছে। যোগিন মহারাজের অসুখ ক্রমশ অতিমাত্রায় বৃদ্ধি পাইতে থাকিল। দেখুন, যোগিন মহারাজের অসুখ আরো বৃদ্ধি পাইছে। এই যে সবসময় আমরা বলি না যে ঈশ্বরকে ডাকছে মানে শরীর অসুস্থ কেন হচ্ছে, দেখুন শরীরের যেটা কর্ম সেটা শরীরকে কিন্তু ভোগ করতে হবে, এটার সাথে ঈশ্বরকে ডাকার কিন্তু কোনো সম্পর্ক নেই। ঈশ্বরকে ডাকলে কি হচ্ছে যে অন্যান্য রোগী আর ঈশ্বরকে নিয়ে যারা থাকে তাদের মুখের মধ্যে কিন্তু একটা ছাপ বোঝাই যায়। যারা ঈশ্বরকে নিয়ে থাকে যতই শরীর অসুস্থ থাক না কেন মন এতটাই শান্ত থাকে, এতটাই অন্যরকম থাকে, মনে সবসময় ঈশ্বর চিন্তা থাকে।
কিন্তু যারা ঈশ্বরকে নিয়ে থাকে না তাদের কি হয়, শারীরিকভাবে তো অসুস্থই, কিন্তু মানসিকভাবে যে শান্তিটা লাভ করবে ঈশ্বরকে ডেকে, সেই শান্তিটুকুও তারা পায় না। শারীরিক এবং মানসিক দুই ভাবেই তারা অসুস্থ থাকে। কিন্তু ঈশ্বরকে নিয়ে যারা থাকে তারা শারীরিকভাবে অসুস্থ হলেও মানসিকভাবে তারা খুব সুন্দর হয়, মানসিকভাবে তারা ভালো থাকে, ঈশ্বরের সাথে সবসময় যুক্ত থাকে। এটা হচ্ছে ঈশ্বরকে নিয়ে থাকা আর না থাকার মধ্যে তফাৎ। তাই বলছে যে সবসময়, এবং এই অসুস্থ সময় আমি ঈশ্বরকে নিয়ে যে চর্চা করতে পারবো, থাকবো কিভাবে? তাই বলছে তুমি যখন সুস্থ আছো তখন থেকে অভ্যাস করা, সংস্কার তৈরি করা। নইলে আমার নিজেরই একজন চেনা পরিচিত আছে, তিনি সারা বছর ঈশ্বর ছাড়া কিচ্ছু বুঝতেন না, ঈশ্বরকে নিয়ে সবসময় চর্চা করতেন। কিন্তু তার যখন এমন একটা রোগ হলো, এমন অসুস্থ হয়ে পড়লেন, বিছানায় এমন অসুস্থ হলেন যে তাকে বলা হতো যে তুমি একটু কৃষ্ণ নাম করো, সে বলছে আমার শরীরে এত জ্বালা যন্ত্রণা, আমি কৃষ্ণ নাম করতে পারছি না। দেখুন, সে কিন্তু সারা বছর ঈশ্বরের চর্চা করেছে, কিন্তু তাও পারছে না। কেন? কারণ যে চর্চাটা করেছিল সেটা যন্ত্রের মতো করেছিল, ঠিক ঠিক চর্চা করেন। এই যন্ত্রের মতো চর্চা আর ঠিক ঠিক চর্চার মধ্যে কি তফাৎ? বলছে যন্ত্রের মতো চর্চা করলে ওই মেশিনের মতো, মেশিনটা যখন চলছে না তখন খারাপ হয়ে যাচ্ছে। ঠিক তেমন ভাবে তুমি যখন ঈশ্বর চিন্তা করছো না, তোমার ওই চিন্তাগুলো উঠছে না। কিন্তু তুমি যদি ভালো করে সুন্দর করে যদি ঈশ্বর চিন্তা করো পুরো মন দিয়ে, তখন কি হবে, তোমার ওই গরুর যে জাবর কাটার মতো, সে তুমি সেই জাবরটা কাটতে পারবে তোমার বিপদের সময়, তোমার অসুস্থতার সময়। তো এটা খুব জরুরি যে সংস্কারটাকে তৈরি করা, রোজ একটু একটু করে বসা। মনে হচ্ছে যে এই সুদিন আমার সারা জীবন থাকবে, সুদিন তোমার সারা জীবন থাকবে না, এটাই হচ্ছে সত্য। সুদিন তোমার সারা জীবন থাকবে না। তাই যতটুকু সময় পাওয়া যায়, যখন পাওয়া যায়, ঈশ্বরের চিন্তা করতে থাকো। চিন্তা করার জন্য কিন্তু সময়ের প্রয়োজন না, একটা জায়গায় বসার প্রয়োজন নয়। রান্না করতে করতেও ঈশ্বর চিন্তা করো, জপ করতে থাকো, জপ করতে থাকো। যতটা সময় পারা যায় মনটাকে তার চরণে দিয়ে রাখো, তার চরণে দিয়ে রাখো, কারণ এটাই তোমার একটা সময় পুঁজি হবে। এই পুঁজিটাকে তুমি একটা সময় যখন তুমি আর বই পড়তে পারবে না, যখন বসে ধ্যান করতে পারবে না, তখন এই পুঁজিটা তুমি অল্প অল্প করে খরচ করতে পারবে এবং তোমার মন দেখবে অনেকাংশে শান্ত আছে, সুস্থ আছে। এই আমি কিন্তু অনেক রকম রোগী দেখেছি, আবার আরেকজন রোগীও দেখেছি ক্যান্সারে, তার ক্যান্সার হয়েছে, সে অনেক বছর আমার গুরুদেবেরই সঙ্গ করেছেন। তিনি আমার গুরুদেবের সঙ্গ করবার একটা সময় হঠাৎ করেই তার অনেকদিন ধরে কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, হঠাৎ করেই তার ক্যান্সার ধরা পড়লো। আর এমন ক্যান্সার ধরা পড়লো যে তার একদম শেষ অবস্থায় ক্যান্সারটা ধরা পড়লো। কিন্তু আমি বা আমরা যারা যারা তাকে যখনই দেখতে যেতাম, তার মুখে একটা অদ্ভুত হাসি। আর সে যখনই আমরা তার বাড়িতে যেতাম, ওই ক্যান্সার কেমো নিচ্ছেন, সব শরীরের পুরো অবস্থা খারাপ, হ্যাঁ, কিন্তু ওর মধ্যে সে হাসছেন। শুধু তাই না, সে বলতেন আজকে ভগবান কি বললেন, আজকে গুরুদেব কি বললেন, একটু ঈশ্বরীয় চর্চা করো না, ঈশ্বরীয় চর্চা শুনি, একটু কৃষ্ণ নাম করো না। তাকে আমরা দেখেছি মৃত্যুর আগের দিন অবধিও হাসতে এবং সবসময় ঈশ্বরকে নিয়ে থাকতে। প্রচন্ড শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতেন, এত যন্ত্রণা সেটা ভাবা যায় না, কিন্তু ওর মধ্যেও সে মানসিক ভাবে এতটাই তার মনটাকে ঈশ্বরে ডুবিয়ে রাখতেন যে তিনি তার মুখে ছাপ আসতেই দিতেন না। মুখে কেউ দেখে বুঝতেই পারবে না যে সে এরকম একটা শারীরিক বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা, এই সব রকম মানুষ আছে কিন্তু পৃথিবীতে, যে তুমি সংস্কারটা তাই জন্য বলছে তৈরি করতে থাকো, অল্প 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 করে রোজ একটু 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 করে তৈরি করো। যেমন ভাবে যখন আমরা ব্যবসায় মানুষ করে, ব্যবসার একটা পুঁজির কিন্তু খুব প্রয়োজন। তো আমরা কি করি, পুঁজিটা কি করি, পুঁজিটা দিয়ে জিনিসপত্র কিনি, কিনবার পরে আবার ওই পুঁজিটাকে কিন্তু গুছিয়ে নিই, গুছিয়ে ওই পুঁজিটাকে কিন্তু আবার খরচ করি না, এই ব্যবসার থেকে আবার লাভের থেকে কিছু টাকা রেখে আবার জিনিসপত্র কিনি। পুঁজিটাকে খুব একটা ধরতে চাই না, প্রচন্ড বিপদ না এলে। যখন কারোর পুঁজি শেষ হয়ে যায় তখনই কিন্তু ব্যবসা ডুবে যায়। তো বলছে তুমি তোমার মনকে নিয়ে একদম নামিয়ে দেবে কখন? ঈশ্বর চিন্তা করতে করতে তুমি যদি পুঁজিটা তৈরি করতে না থাকো, তাহলে যখন তোমার শারীরিক ভাবে খুব বাজে অবস্থা হবে, মানসিক ভাবে সংসারের মধ্যে যখন খুব বাজে অবস্থা হবে, তোমার মন নামতে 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 তখন ঈশ্বরের নাম গুণগান কিচ্ছু তুমি শুনতে চাইবে না। শুনতে চাওয়া তো দূরের কথা, তার ছবিও দর্শন করবার মনের ইচ্ছা হবে না, ইচ্ছা হবে না। মন এতটা নামতে পারে, মন এতটা বাজে জিনিস। মনে হয় তো না এটা কোনোদিন আমার সাথে হবে না, এটা দেখা যাবে বেশি অহংকার করে বললে হয়তো যে বলছে তার সাথেই সবার আগে হবে। তাই আধ্যাত্মিক পথে অহংকার করতে নেই, আমার সাথে কোনোদিন হবে না এই কথাটা আরোই বলতে নেই। সব সময় আধ্যাত্মিক পথে একটাই কাজ, হাত জোড় করে থাকা, হাত জোড় করে থাকা, তার চরণে সবসময় প্রার্থনা করা যে আমার সবসময় যেন আমার তোমার চিন্তায় যাতে আমার মনটা ডুবে থাকে। কারণ আমাদের এই যে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, যে আমাদের ইন্দ্রিয় সমূহ আছে, কখন আমাকে পুরোপুরি বিচলিত করে অন্যদিকে নিয়ে যাবে আমরা কিন্তু কেউ জানি না। তাই এই ইন্দ্রিয় সমূহকে পবিত্র রাখাটা কিন্তু খুব জরুরি। এবং এই পবিত্র রাখবো কিভাবে? ঈশ্বর চিন্তার দ্বারা, জপের দ্বারা। এবং এই ইন্দ্রিয় সমূহ যখন পবিত্র হবে তখন আমার আত্মার চিন্তন হবে। খুব সুন্দরভাবে এটা নারদীয় ভক্তি সূত্রে খুব সুন্দরভাবে এই কথাটা তুলে ধরা হয়েছে। বলছে যে কি, যে ইন্দ্রিয় সমূহ পবিত্র হলে, ইন্দ্রিয় সমূহ পবিত্র হবে কিভাবে? যে জপ তপ এগুলোর মাধ্যমে, ঈশ্বরকে পুজোর দ্বারা। বলছে ইন্দ্রিয় সমূহ যখন আমার পবিত্র হবে তখন আমার আত্মা চিন্তা হবে। আমার ভেতরে যে ঈশ্বর বা ব্রহ্ম বা আত্মা যে রয়েছে আমার ভেতরে, তার চিন্তা হবে। এবং তার চিন্তা হতে হতে যখন তার চিন্তা আমার স্মরণ মনন হবে, তখন আমার সেই ঈশ্বর দর্শন হবে বা ঈশ্বর উপলব্ধি হবে। এত সোজা নয়, আবার এত কঠিনও নয়। যদি কেউ একনিষ্ঠতার সাথে নিষ্ঠাবানের মতো যদি ঈশ্বরকে নিজের তন মন ধন দিয়ে নিজেকে সমর্পণ করে, তার আজকে এই মুহূর্তে ঈশ্বর দর্শন বা উপলব্ধি হতে পারে। আর যার মধ্যে সমর্পণ ভাব নেই তাকে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। তাই প্রত্যেকটা মুহূর্তে আমাদের একটা চেষ্টা করে যাওয়া, এই ইন্দ্রিয় সমূহকে যাতে আমি নিয়ন্ত্রণ করতে পারি সেটার জন্য চেষ্টা করে যাওয়া। কারণ এই ইন্দ্রিয়কে কিন্তু নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তাই ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার জন্য আমাকে কিন্তু রোজ জপ করতে হবে, রোজ ধ্যান করতে হবে। আজ যদি 5 মিনিট করি, আগামীকাল 6 মিনিট করতে হবে। আজ 5 মিনিট করলাম, আগামীকাল 4 মিনিট করলাম, তা না, তাহলে কিন্তু আমার অধঃপতন হবে, উন্নতি হবে না। তার থেকে যেই সময়টা মেনটেন করছো সেই সময়টা মেনটেন করো, বাড়িও না, কিন্তু একবার বাড়ালে কমিও না। সময়টা বার করে সময় দাও, কারণ এই সময়টাই তোমার জীবনের পুঁজি হবে, অন্য কিছু না। তুমি প্রচন্ড অসুস্থতার মধ্যে থাকো, প্রচন্ড বিপদের মধ্যে থাকো, একমাত্র সঙ্গী কিন্তু তোমার ঈশ্বর, আর কেউ না, কেউ না। তাই প্রত্যেকটা সময় প্রার্থনা, প্রত্যেকটা সময় আমার যে সারাদিন যে চিন্তাগুলো ওঠে বুদবুদের মতো, এই চিন্তার মোড়টাকে শুধু ঘুরিয়ে দেওয়া, ঈশ্বরমুখী করে দেওয়া। ঈশ্বরমুখী যদি আমি করে দিতে পারি, তাহলে কিন্তু আমার এই চিন্তাগুলো কিন্তু অন্যরকম হয়ে যাবে। চিন্তার থেকে কিন্তু আমাকে ক্ষতি করতে পারবে না। যেমন ভাবে একটা বিষধর সাপের যদি বিষ দাঁতটা ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু সাপের থেকে আর একজন সে কামড়ালেও কিন্তু কারোর ক্ষতি হবে না, কারণ সে বিষ দাঁতটা ভেঙে দেওয়া হয়েছে। বলছে ঠিক তেমন ভাবে আমি যদি আমার চিন্তার মোড়টাকে ঘুরিয়ে দিতে পারি, চিন্তাটাকে যদি আমি ঈশ্বরমুখী করে দিতে পারি, তাহলে এই চিন্তার থেকে যে আমার যে বিষয় চিন্তাগুলো উঠছে সেই বিষয় চিন্তাগুলো দমন হবে এবং এই চিন্তা দিয়ে আমার কোনো ক্ষতি হবে না, ছোটাছুটি বন্ধ হবে। তখন আমার বিষয় শুধুমাত্র ঈশ্বর হবে, ঈশ্বর কেন্দ্রিক হবে, অন্য কিছু হবে না। এই প্রত্যেকটা মুহূর্তে তার চিন্তায় নিজের মনটাকে ডুবিয়ে রাখা। যোগিন মহারাজের অসুখ ক্রমশ অতিমাত্রায় বৃদ্ধি পাইতে থাকিল, কথা কহিবার শক্তি হ্রাস পাইতে লাগিল। দেখুন, যোগিন মহারাজের কিন্তু অসুস্থতার থেকে তার কথা কহিবার শক্তিও হ্রাস পাইতে লাগিল। এগুলো কিন্তু আমাদের শারীরিক অসুস্থতার সময় কিন্তু হবে। তাই রোজ কিন্তু নিজের মনকে চেষ্টা করা, তার চিন্তায় নিজের মনকে ডুবিয়ে রাখা। অতি ক্ষীণ স্বরে কথা কহিতে থাকিলেন, সকলে উৎকণ্ঠিত হইলেন, বিশেষত শ্রীমা অতিমাত্রায় ভাবিতা হইলেন। মঠ হইতে গুরু ভাইয়েরা আসিয়া যোগিন মহারাজকে দেখিয়া যাইতে থাকিলেন। একদিন তাহার পিতা নবীনচন্দ্র চৌধুরী মহাশয় দেখিয়া গেলেন। আমরা প্রাণপণে সেবা করিতে থাকিলাম। যোগিন মহারাজের কিন্তু এখন সময় হয়ে গেছে, এসেছে যে তার এই দেহ ছাড়ার, যে এই যে কিন্তু দেখুন তার মনটা কিরকম রয়েছে, তার মনটা কিন্তু ঈশ্বর চিন্তায় ডুবে রয়েছে, তার মনটা কিন্তু সবসময় পবিত্র রয়েছে, সবসময় সেখানে শুধু ঠাকুর ছাড়া মা ছাড়া আর কিছু নেই। তাই সবসময় প্রার্থনা করা যে আমি যেন আমার শেষ নিঃশ্বাস অবধি তোমার চিন্তা করে যেতে পারি, তোমাকে স্মরণ মনন করে যেতে পারি। তাই জন্য কিন্তু শেষ বয়সে গিয়ে তার চিন্তা করলে হবে না, এখন পাচ্ছ এখনই চিন্তা করো, কালকের জন্য ভেবো না, কারণ আমরা কেউ জানি না আগামীকাল আমাদের সবার জীবনে আসবে কিনা। আজকে আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বর চিন্তা সবসময় করতে থাকবেন। শুভরাত্রি, জয় ভগবান।